আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। জহির এগ্রো ফার্ম থেকে সবাইকে সুস্বাগত জানাচ্ছি। পুরো বাংলাদেশে রেডি মুরগির রেটগুলো জানাবো। তো আমরা সর্বপ্রথম ঢাকা কাপ্তান বাজারের রেট জানাবো, তারপরে পুরো বাংলাদেশের রেটগুলো জানাবো। আজকে হচ্ছে অক্টোবরের 5 তারিখ 2024 সাল, রোজ হচ্ছে মঙ্গলবার। তো ঢাকা কাপ্তান বাজারে রেট আজকের বাজার প্রচুর পরিমাণে মুরগি ছিল, তাই ব্রয়লারের দাম একটু আপ অ্যান্ড ডাউন হয়েছে, সেটা আপনারা এখন রেটগুলো শুনলেই বুঝতে পারবেন। ঢাকা কাপ্তান বাজার আজকে রেডি ব্রয়লার পার কেজি, যেমন যেগুলো 2 কেজি, 2 কেজি 500, 3 কেজি, এগুলো হচ্ছে 178 থেকে 174 টাকা 75 টাকা কেনা বেচা হয়েছে, 80 টাকা থেকে 2 টাকা কম আর কি। এবং মিডিয়াম সাইজের যে রেডি মুরগিগুলো ঢাকা কাপ্তান বাজার 1 কেজি 100, 1 কেজি 500, 700, 2 কেজি যেগুলা, এগুলা 170 থেকে 73 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং রিল সাইজের যে রেডি মুরগিগুলো, এগুলা পার কেজি ঢাকা কাপ্তান বাজার এক কেনা বেচা হয়েছে 168 থেকে 70 টাকা। এগুলার ওজন হচ্ছে 1 কেজি 100, 1 কেজি 200 এবং 1 কেজি 300 এরকম সাইজ। এবং প্যারেন্টস মুরগিগুলো কেনা বেচা হয়েছে পার কেজি 280 থেকে 285 টাকা। এটা আবার হচ্ছে খুঁজে কম পাওয়া যায়। আপনারা কালার বার্ড আজকে ঢাকা কাপ্তান বাজার রেডি কালার বার্ড কেনা বেচা হয়েছে 230 থেকে 235 টাকা। এবং রেডি সোনালি কেনা বেচা হয়েছে 260 থেকে 65 টাকা। সোনালি মুরগির রেট মোটামুটি ভালো অবস্থানে আছে এবং ব্রয়লার মুরগি একটু বেশি স্টক হওয়ার কারণে একটু কমে গেছে আর কি। বিকেলের দিকে আবার যদি কোনো আপডেট হয়, নতুনভাবে যদি বাড়ে, অবশ্যই আমরা আপডেট দিব ইনশাল্লাহ। এবং রেডি সোনালিটা পুরো বাংলাদেশে অনেক জায়গায় 230, 20, 10 এরকম রেটেও কেনা বেচা হচ্ছে, যতটুকু ইনফরমেশন আসছে। একে একে আমরা পুরো বাংলাদেশের রেটগুলো জানাবো, আপনারা রেটগুলো জেনে নেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই ফলো করবেন। আর যাদের হচ্ছে সোনালি থেকে শুরু করে Sonali classic, hybrid, super hybrid, Vanraj, tiger, তিথির ফাউমি, মিশরীয় ফাউমি, যে কোনো ধরনের বাচ্চা লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে বিশ্বস্ততার সহিত বাচ্চা ডেলিভারি করা হয়, এটা আপনারা অনেকে জানেন। আর যারা বাচ্চা নিয়েছেন অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের সাথে ইম্পর্টেন্ট কথা আছে এবং আপনাদের খামারের কী অবস্থা অবশ্যই কমেন্ট করবেন এবং কারো বাচ্চা লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। তো পুরো বাংলাদেশে এখন আবার রেডি মুরগির রেটগুলো জেনে নিন। তো অরিজিনাল সোনালী মুরগির রেট হচ্ছে 230 থেকে, সরি কিছু কিছু এলাকায় 230 এবং ঢাকা কাপ্তান বাজারের রেট হচ্ছে 260 থেকে 65 টাকা এবং ব্রাউন কক ঢাকা কাপ্তান বাজার 235 থেকে 240 টাকা কেনা বেচা হচ্ছে। এবং মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে রেডি ব্রয়লারটা 167 থেকে 170 টাকা এবং নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 166 থেকে 167 টাকা 70 টাকা কেনা বেচা হচ্ছে। বাদ বাকি জেলাগুলোর রেট খামারিরা দিয়েছে সেগুলো জানিয়ে দিচ্ছি। নরসিংদীতে রেডি ব্রয়লার 156 থেকে 160 টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। নরসিংদীর আশেপাশে থেকে যদি কেউ দেখে থাকেন কমেন্ট করবেন। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 160 থেকে 65 টাকা এবং কক্সবাজার সহ কক্সবাজার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 163 থেকে 165 টাকা। চাঁদপুর সহ চাঁদপুরের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 156 থেকে 163 টাকা এবং কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 161 থেকে 164 টাকা। কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 162 থেকে 163 টাকা কেনা বেচা হচ্ছে এবং টাঙ্গাইল সহ টাঙ্গাইলের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 172 থেকে 175 টাকা। জয়পুরহাট সহ জয়পুরহাটের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 145 থেকে 148 টাকা। ফরিদপুর সহ ফরিদপুরের আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 172 টাকা কেনা বেচা হচ্ছে এবং মাদারীপুর সহ মাদারীপুরের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 170 থেকে 72 টাকা কেনা বেচা হচ্ছে। এবং প্রতিদিন সবার আগে এই আপডেটগুলো পেতে, রেডি মুরগির রেটগুলো পেতে আমাদের সঙ্গে থাকবেন, তাহলে পুরো বাংলাদেশের রেটগুলো জানতে পারবেন। এবং যে যেখানে যে অবস্থায় দেখতেছেন অবশ্যই আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন, তাহলে বিস্তারিত পুরো বাংলাদেশের মানুষজন জানতে পারবে। এবং নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 150 থেকে 60 টাকা কেনা বেচা হচ্ছে এবং রেডি সোনালিটা 220 থেকে 225 টাকা কেনা বেচা হচ্ছে। রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা 152 থেকে 162 টাকা কেনা বেচা হচ্ছে এবং রেডি সোনালিটা 220 থেকে 225 টাকা কেনা বেচা হচ্ছে পার কেজি। রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লারটা পার কেজি কেনা বেচা হচ্ছে 160 টাকার মধ্যে এবং সোনালি কেনা বেচা হচ্ছে 220 থেকে 225 টাকার মধ্যে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি কেনা বেচা হচ্ছে 165 থেকে 170 টাকা এবং সোনালি কেনা বেচা হচ্ছে 215 থেকে 220 টাকা। খুলনাতে রেডি ব্রয়লার পার কেজি 155 থেকে 160 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং বগুড়াতে আজকে রেডি ব্রয়লার পার কেজি 155 টাকা থেকে 60 টাকা কেনা বেচা হচ্ছে এবং রেডি সোনালিটা 218 থেকে 220 টাকা কেনা বেচা হচ্ছে। জয়পুরহাট সহ জয়পুরহাটের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 155 থেকে 60 টাকা কেনা বেচা হচ্ছে এবং রেডি সোনালী মুরগি 218 থেকে 222 টাকা কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 158 থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে এবং রেডি সোনালী মুরগি 220 থেকে 230 টাকা কেনা বেচা হচ্ছে। ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 175 থেকে 78 টাকা কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগি 255 থেকে 60 টাকা কেনা বেচা হচ্ছে। সর্বোচ্চ রেট হচ্ছে ঢাকা কাপ্তান বাজার সহ ঢাকার আশপাশে। চট্টগ্রামও রেট অনেক ভালো অবস্থানে আছে। চট্টগ্রাম রেডি ব্রয়লার 165 থেকে 67 টাকা, সোনালী মুরগি 250 থেকে 60 টাকা এবং বরিশাল আজকে রেডি ব্রয়লার 162 থেকে 167 টাকা, সোনালী মুরগি 220 থেকে 225 টাকা। সিলেট রেডি ব্রয়লার পার কেজি 162 থেকে 65 টাকা, সোনালী মুরগি 220 থেকে 225 টাকা। সে সঙ্গে হচ্ছে ময়মনসিংহের রেডি ব্রয়লার 168 থেকে 70 টাকা, সোনালী মুরগি 220 থেকে 230 টাকা। তো এগুলো ছিল পুরো বাংলাদেশের আপডেট। আপনার সাথে আমাদের রেটগুলো যদি পুরোপুরি না মিলে ঘাবড়ানোর কিছু নাই, আপনার এলাকার রেটগুলো আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন, তাহলে বুঝতে পারবেন। আর বাচ্চা লাগলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সরাসরি কল দিবেন। আর আমরা যদি কল রিসিভ না করি তাহলে বিরক্ত হবেন না, হয়তো নামাজে ছিলাম, না হয়তো মসজিদে ছিলাম, হয়তো বা ব্যস্ত ছিলাম, যার কারণে রেসপন্স করতে পারি নাই। ফ্রি হলে রেসপন্স করবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।